হ্যাঁ
আপনি জাস্ট আয়রনটা এইভাবে ধরবেন, এইভাবে হ্যাঙ্গিং করবেন, হ্যাঙ্গিং করে জাস্ট এই যে দেখছেন ভাইয়া, একদম স্ট্রেট হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দোকানে গিয়ে যেগুলো করতাম ওনারা কিন্তু পানি ছিটায় দিত, আর এটা কিন্তু অটোমেটিক নিজে থেকে পানি ছিটায় নিবে নাকি।
ওরে ভাই, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা করে দেখাচ্ছি, এই দেখেন
মানে সাথে সাথেই
ইনস্ট্যান্ট কিছু কাপড় আয়রন করে দিতে হয়, সেই ক্ষেত্রে এই প্রোডাক্টগুলো ওনাদের স্টিম আয়রন, তাও আবার ফেমাস একটা ব্র্যান্ডের, যে ব্র্যান্ডের নাম হচ্ছে ফিলিপস ব্র্যান্ড, করতে পারবেন
হুম স্টিম আয়রন। এইখানে কিন্তু হ্যাঙ্গার সিস্টেম আছে, যার কারণে আপনারা এই কাপড়টাকে সুন্দর করে ঝুলিয়ে নির্ঝঞ্ঝাট ভাবে কিন্তু আয়রন করতে পারবেন।
করতে পারবেন।
ভাই কি জিনিস নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই নিয়ে আসছি steam iron, steam iron তাও আবার ফেমাস একটা ব্র্যান্ডের, যে ব্র্যান্ডের নাম হচ্ছে ফিলিপস ব্র্যান্ড।
steam iron ফিলিপস ব্র্যান্ডের।
ফিলিপসের স্টিম আয়রন নিয়ে আসছি। এটার মধ্যে দুইটা মডেল হবে, একটা হবে ডাবল স্ট্যান্ড, একটা হবে সিঙ্গেল স্ট্যান্ড।
আচ্ছা, হুম, ওকে, Double stand.
এই এটা হচ্ছে ডাবল স্ট্যান্ডটা, ঠিক আছে?
আচ্ছা, মানে এই যে দেখেন দুইটা স্ট্যান্ড কিন্তু আছে, আর এইটাতে থাকবে একটা স্ট্যান্ড।
হ্যাঁ, দুইটা স্ট্যান্ড থাকবে, একটা স্ট্যান্ড, এই যে এরকম একটা স্ট্যান্ড থাকবে।
এইটা হচ্ছে স্টিম আয়রন।
জি,
এটা কোন কোন জায়গায় সবাই বেশি ব্যবহার করবে ভাইয়া?
এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল যারা ইউজ করে, ধরেন অনেক শোরুম আছে, শোরুমের মধ্যে ইনস্ট্যান্ট কিছু কাপড় আয়রন করে দিতে হয়, সেই ক্ষেত্রে এই প্রোডাক্টগুলো ওনাদের অনেক প্রয়োজনীয় জিনিস বলতে পারেন, ইনস্ট্যান্ট।
হ্যাঁ, হুম, ইনস্ট্যান্ট মানে অনেক যে নামি দামি শোরুমগুলো আছে, অথবা আপনারা কিন্তু বাইং হাউসেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন।
জি জি, ব্যবহার করতে পারবেন, চাইলে বাসা বাড়িতেও ব্যবহার করতে পারে।
চাইলে কি বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবো ভাইয়া?
ধরেন আপনি একটা প্রোগ্রামে গেলেন, একটা অনুষ্ঠানে গেলেন, আপনার একটা গেট টুগেদার আছে, সেই ক্ষেত্রে আপনি এটা নিয়ে মানে
হ্যাঁ হ্যাঁ, মানে নিমিষেই আমি এটা এটা দিয়ে আয়রন করতে পারবো।
আয়রন করতে পারেন, নিমিষে আয়রন করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, কিভাবে আয়রন করবো এটা?
জি জি, আয়রনটা এই যে এই যে দেখেন ভাইয়া, আয়রনে কিন্তু লাইন চলে আসছে, ঠিক আছে, ধোঁয়া উঠতেছে, এটা হচ্ছে স্টিম।
হ্যাঁ, ধোঁয়া উঠতেছে, ওয়াও। হ্যাঁ
আপনি জাস্ট আয়রনটা এইভাবে ধরবেন, এইভাবে হ্যাঙ্গিং করবেন, হ্যাঙ্গিং করে জাস্ট এই যে দেখছেন ভাইয়া, একদম স্ট্রেট হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আপনার ওই যে আমরা যেগুলো করতাম বাসা বাড়িতে, বা আমরা যে লন্ড্রি দোকানে গিয়ে যেগুলো করতাম, ওনারা কিন্তু পানি ছিটায় দিত, আর এটা কিন্তু অটোমেটিক নিজে থেকে পানি ছিটায় নেবে, ঠিক আছে, অটোমেটিক পানি নিজে থেকে ছিটায় নেবে।
ওরে ভাই, হুম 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 হুম, আচ্ছা, অটোমেটিক। আচ্ছা আচ্ছা, এই হাতাটা দেখতেছি বেশ, এই এটা একটু করে দেখান তো ভাইয়া।
আর যদি আপনাকে যদি এখানে একটু কুচকানো নাকি, আচ্ছা এটা করে দেখাচ্ছি, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, মানে সাথে সাথেই।
অনেক হিট ভাই, অনেক, সাথে সাথে
আচ্ছা, হুম
দেখছেন হয়েছে,
হুম, হয়ে গেছে,
এই
দেখেন চমৎকার।
একদম চমৎকার। প্লাস হচ্ছে <clears throat> আপনার হিটটা একবার প্রপার হিট থাকবে। আর বাষ্পটা দেখতেছেন আপনি, এই বাষ্পটা এটা হচ্ছে সম্পূর্ণ আপনার হচ্ছে পানিটা বের হচ্ছে, <clears throat> এই বাষ্পটা আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কিভাবে এই বাষ্পটা আসতেছে ভাইয়া?
এই যে আমি নিচে যদি দেখাই, এইখানে আপনার ইন্ডিকেট করা আছে।
হুম, আচ্ছা,
আপনি যদি বাষ্প যদি একটু কম চান সেক্ষেত্রে এটা কমায় দিবেন, আর হিটটাও কমে যাবে, বাষ্পটাও কমে যাবে।
ওকে, আচ্ছা, ও, আচ্ছা
আর এটা হচ্ছে অফ, অফ করে দিলে লাইনটা অফ হয়ে যাবে, আপনার এখানে কোনো ইন্ডিকেট করবে না, কোনো লাইট জ্বলবে না।
আচ্ছা,
এখানে যদি আপনি অন করেন তাহলে ইন্ডিকেট করতেছে, লাইটটা জ্বলতেছে, আর বাষ্পটা আপনার আস্তে আস্তে বের হবে।
হুম, আচ্ছা, পানিটা কিভাবে দিব ভাইয়া?
হ্যাঁ, পানিটা দিবেন, এই যে যদি একটু ঘুরে দেই, এই যে এখানে একটা পানির ক্যাপাসিটি আছে, একটা ওয়াটার ট্যাঙ্ক আছে, এটা হচ্ছে এভাবে দিলে লক, পানিটা নিচে যাবে না, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর এভাবে দিলে ওপেন হবে, এভাবে দিলে ওপেন হবে।
আচ্ছা, হুম,
আপনি খোলার সময় এই যে খুলে ই করতে পারবেন। এই যে পানির ক্যাপাসিটি দেখছেন, পানি ভিতরে যাচ্ছে, পানির ক্যাপাসিটি, ওয়াটার ট্যাঙ্ক সিস্টেম আছে।
আচ্ছা, পানির ক্যাপাসিটি, আচ্ছা, পানিটাও লক করার একটা সিস্টেম আছে।
এই যে লক আছে, আনলক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আপনি যদি মনে করেন যে পানি আর লাগবে না, সেই ক্ষেত্রে আপনি লক করে দিবেন, আর যদি মনে হয় যে পানি লাগবে সেক্ষেত্রে আনলক করে দিবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এই যে যে স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা কি ছোট বড় করা যায়?
জি অবশ্যই এটা ছোট বড় করা যাবে যদি আপনি চান।
আচ্ছা হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সে অনেকের হাইট কম বেশি হতে পারে, আপনার নিজের হাইটের অনুযায়ী কিন্তু আপনারা এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
এই যে এখানে লক দেওয়া আছে, এই লকটা যদি আপনি এইভাবে বের করে দেন, আপনার এতটুকুই দরকার, আর আর দরকার নাই, সেক্ষেত্রে আপনি লক করে দিলেন। হাইট কম বেশি হতে পারে অনুযায়ী করতে পারবেন, করে নিতে পারবেন।
আচ্ছা দেখেন, তাইলে এইটা হচ্ছে একটা স্টিম আয়রন, যেটাতে আপনারা নিমিষেই কাপড় আয়রন করতে পারবেন।
জি নিমিষে কারণে আপ কাপড় আয়রন করতে পারবেন
এইখানে কিন্তু হ্যাঙ্গার সিস্টেম আছে, যার কারণে আপনারা এই কাপড়টাকে সুন্দর করে ঝুলিয়ে নির্ঝঞ্ঝাট ভাবে কিন্তু আয়রন করতে পারবেন।
করতে পারবেন। আবার দেখা যায় এটার মধ্যে আপনার কাপড়টা একটু ধরে নিতে হয়, আর যদি কেউ ডাবল স্ট্যান্ড নিতে চান সেক্ষেত্রে ডাবল স্ট্যান্ড একটা বোর্ড দেওয়া আছে, এই বোর্ডের মাধ্যমে কাপড়টা ধরতে হবে না, আপনি জাস্ট দিবেন, হ্যাঁ লেগে থাকবে, টেনে ধরতে হবে না, জাস্ট আপনি দিবেন আর আয়রনটা করবেন এইরকম ভাবে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, এই বোর্ডের সাথেই লেগে থাকবে, এটা টেনে ধরতে হবে না। হ্যাঁ আচ্ছা, এইটাও এইটাও সেম পানির মাধ্যমে চলবে।
এটাও পানির মাধ্যমে চলবে, স্টিম আয়রন।
আচ্ছা এটা
এটারও এটারও এটার ওইটা থেকে এটা আরো শক্তিশালী বেশি।
আচ্ছা
ওইটা যদি যেমন দেখছেন আপনি স্টিমের ইয়েটা দেওয়া ছিল দুইটা, দুইটা অপশন দেওয়া ছিল, এটা অপশন দেওয়া আছে তিনটা।
দুইটা, হ্যাঁ তিনটা অপশন।
ওইটা থেকে আরো বেশি পানি বের হবে আর বেশি কমার্শিয়াল ভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা ওকে
আর এটার ওয়াটার ক্যাপাসিটি যদি দেখাই, এই যে এটা হচ্ছে দুই লিটার ক্যাপাসিটি, ঠিক আছে, পানির দুই লিটার ক্যাপাসিটি পানির।
হুম এটা দুই লিটার ক্যাপাসিটি। ওকে, এগুলা কত ওয়াটের থাকবে ভাইয়া?
এটা ওয়াটটা থাকবে, এটা ওয়াটটা থাকবে ভাইয়া আঠারোশো ওয়াটের, আঠারোশো ওয়াটের।
হ্যাঁ আঠারোশো ওয়াট। আচ্ছা, এইটা হচ্ছে আঠারোশো ওয়াট থাকবে, এইটাও কিন্তু আঠারোশো ওয়াট থাকবে।
আর এটাও আঠারোশো ওয়াট থাকবে, জি
সিঙ্গেল স্ট্যান্ড যেটা, ডাবল স্ট্যান্ড যেটা, যেটাই বলেন।
দুইটাই আঠারোশো ওয়াট থাকবে।
আচ্ছা, দুইটাই আঠারোশো ওয়াট থাকবে।
এখন যদি কেউ বলে যে ভাই আমি বুঝবো কিভাবে কোনটা সিঙ্গেল স্ট্যান্ড কোনটা ডাবল স্ট্যান্ড, এখানে মডেল দেওয়া আছে ভাইয়া জিসি চারশো সাতাশি ডাবল স্ট্যান্ডেরটা, আর যেটা হচ্ছে আপনার সিঙ্গেল স্ট্যান্ড হচ্ছে জিসি চারশো চুরাশি, এটা হচ্ছে সিঙ্গেল স্ট্যান্ডের মডেলটা, ঠিক আছে।
হ্যাঁ, মডেল নাম্বার দেওয়া আছে সাতাশি, এটা হচ্ছে ডাবল স্ট্যান্ড। আচ্ছা হ্যাঁ চারশো চুরাশি। আচ্ছা হুম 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 আর কি কি সুবিধা আছে ভাইয়া?
এটার মধ্যে সুবিধা আছে ভাই, কাপড় চোপড়ে যে অনেক সময় দেখা যায় ব্যাকটেরিয়া, যেটা আমরা খালি চোখে দেখতে পারি না, এই খালি চোখে যে ব্যাকটেরিয়াটা আমরা দেখতে পারি না, এটা দিয়ে আয়রন করলে ওই ব্যাকটেরিয়াটা সম্পূর্ণ দূর হয়ে যাবে, ব্যাকটেরিয়া দূর করে ফেলবে, আপনার শরীরে কোনো রোগ বেলাই থাকবে না।
রাইট, হুম ব্যাকটেরিয়া দূর করে ফেলবে। আচ্ছা দেখেন, ব্যাকটেরিয়া যদি থাকে, হ্যাঁ
আপনার অনেক দেখা যায় শরীরে অ্যালার্জি ট্যালার্জি থাকে, ওই অ্যালার্জি আর হবে না, সমস্যা হবে না,
হুম অ্যালার্জির আর কোনো সমস্যা হবে না। এই কাপড়ে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে যেটা খালি চোখে দেখা যায় না, সেই ব্যাকটেরিয়া কিন্তু এটা মেরে ফেলবে।
জি মেরে ফেলবে অবশ্যই।
আচ্ছা, এগুলোর কোনো ওয়ারেন্টি আছে ভাইয়া?
এগুলো অবশ্যই ওয়ারেন্টি আছে, এগুলো হচ্ছে এক বছরের আছে কয়েল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মানে গ্যারান্টি আর ওয়ারেন্টি একই বলতে পারেন, কয়েলটা চেঞ্জ করে দিবে এক বছরের মধ্যে, যে কোনো এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে।
হুম আচ্ছা, এক বছরের মধ্যে। হুম
আর আপনার দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকবে। একেবারে ইজি প্রসেস যেটাকে বলে, আপনারা কিন্তু ইজিলি আয়রন করতে পারবেন স্টিমের মাধ্যমে।
জি
আচ্ছা, প্রাইস কেমন থাকবে আজকে ভাইয়া?
প্রাইস তো ভাই একবার ধামাকা অফার দিব, এগুলোর কিন্তু অফিসিয়াল প্রাইস আছে, দুইটারই অফিসিয়াল প্রাইস আছে।
হুম হ্যাঁ
যেমন ডাবল স্ট্যান্ডার অফিসিয়াল প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, এটা মাত্র অনলি আমরা দিব পনেরো হাজার পাঁচশো টাকায়, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় ডাবল স্ট্যান্ড যেটা।
আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো ডাবল স্ট্যান্ড। ওকে
আর যেটা সিঙ্গেল স্ট্যান্ড ওটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা ওদের অফিসিয়াল প্রাইস, আমরা দিব ধামাকা অফারে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়
হুম বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো আর পনেরো হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনারা নিতে পারবেন।
আর এইটা যদি নিতে হয় ভাই কিভাবে নিব?
এটা নেওয়ার প্রসেসিং একদম ইজি।
হুম, ওকে,
আমাদের এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার দেওয়া আছে।
হুম,
প্লাস হচ্ছে যদি দোকানে কেউ আইসা নিতে চায় সরাসরি, সেক্ষেত্রে আমাদের দোকানের নাম হচ্ছে SHEFA Online Shop, Biswas Builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ।
okay, হুম হুম হুম,
Shop নং হচ্ছে একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায় সেই ক্ষেত্রে আপনার এখানে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনারা ভিডিও কল দিয়ে যোগাযোগ করে তারপর আপনার পারচেস করতে পারবেন সারা বাংলাদেশ।
আচ্ছা, হুম হুম, অবশ্যই কিন্তু আপনারা যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
অবশ্যই
আর অবশ্যই কিন্তু চাইলে সরাসরি এসেও আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।